আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং প্রাথমিক সুপারিশ পাওয়ার লক্ষ্যে এক ধরনের নিশ্চিন্তে আছেন কিংবা দোটানায় আছেন, তো উভয় প্রার্থীদের মধ্যে থেকে হয়তো অনেক প্রার্থী এমন আছেন যারা পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে জানতে খুব উদ্গ্রীব। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু কমেন্ট এসে জমেছে যে পুলিশ ভেরিফিকেশনে আসলে কী কী বিষয়ে খতিয়ে দেখা হবে বা কতটুকু আপনারা নির্ভর থাকতে পারেন সে বিষয়টি নিয়ে। তো প্রথমেই আপনাদের বলে রাখি যে আমাদের দেশের চাকরি বিধিমালা অনুযায়ী সরকারি সকল চাকরিতে পুলিশ ভেরিফিকেশন করা হয় এবং পাশাপাশি বেসরকারি পর্যায়েও অনেক জবই কিন্তু পুলিশ ভেরিফিকেশন করা হয় এবং যেটির ধারাবাহিকতায় এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্তদের গত তৃতীয় চক্র থেকে পুলিশ ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। তারই ধারাবাহিকতায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হবেন তাদেরও পুলিশ ভেরিফিকেশন হবে। এই ভেরিফিকেশন দুটি পদ্ধতিতে বা দুটি ক্যাটাগরিতে হয়ে থাকে। প্রথমটি হলো যে সরাসরি পুলিশরা ভেরিফিকেশন করে থাকে, ডিএসবিতে তথ্য তথ্যগুলো আসবে, সেখান থেকে দায়িত্ব দেওয়া হবে। আর নিকটস্থ থানার এসআই বা এএসআই তারা আসতে পারে, অথবা ডিএসবি থেকেই সরাসরি লোক আসতে পারে। আরেকটি হলো এনএসআই ভেরিফিকেশন, যেটি ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, তারাও ভেরিফিকেশন করে থাকবে। তার মানে যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হবেন প্রতিটি প্রার্থীর দুইবার করে ভেরিফিকেশন হবে, একবার পুলিশ ভেরিফিকেশন করবে, আরেকবার করবে এনএসআই গোয়েন্দা বিভাগ কর্তৃক। এখন এই ভেরিফিকেশনের জন্য যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হবেন তাদের আবেদনের ব্যবহৃত ইমেইল নাম্বারে বা ইমেইল আইডিতে আপনাদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে পারবেন। এটি পূরণ করে এর আগে আমরা দেখেছি যে দুইবারে অফলাইনে পাঠাতে হয়েছিল অফিসে এবং অনলাইনেও কিন্তু পাঠাতে হতে পারে অথবা অনলাইনে সেই সুযোগটা দিতে পারে এবার।
আচ্ছা, অনেক সময় অনলাইন অফলাইন দুই জায়গাতেই কিন্তু তারা ডকুমেন্টসগুলো নিয়ে থাকে, হার্ড কপি এবং সফট কপি দুটো কপি নিয়ে থাকে। এখন এই যে ভেরিফিকেশন যখন হবে, প্রার্থীদের মধ্যে অনেক ধরনের সমস্যা আছে, অনেকে অনেক প্রবলেমের মুখোমুখি আছেন, অনেকে মামলায় জড়িত আছেন কিংবা মিথ্যা মামলা আছে, যাই হোক থাক না কেন, মানে কিছু না কিছু প্রবলেমের মধ্যে আপনারা আছেন। তো আসলে ভেরিফিকেশনে সাধারণত এই প্রবলেমগুলো খুব একটা বাধাগ্রস্ত করে না নিয়োগ কার্যক্রমকে। যদিও আমরা দেখেছি যে একবার বিসিএসসি কিন্তু বেশ কিছু প্রার্থীর চূড়ান্তভাবে সুপারিশ হয়নি পুলিশ ভেরিফিকেশনে নেতিবাচক রিপোর্ট জমাদানের কারণে। তার মানে একজন প্রার্থীর পক্ষে রিপোর্ট যেতে পারে, বিপক্ষে রিপোর্ট যেতে পারে। এখন আহামরি কোনো অপরাধ করলে সাধারণত বিপক্ষে রিপোর্টগুলো যায় না, যদি না সেটি দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী যে ব্যাপারগুলো জড়িয়ে আছে, যদি এরকম না হয় তাহলে দুশ্চিন্তা করার কোনো কিছুই নেই। সাধারণ মামলাগুলো অনেক সময় প্রার্থীরা সচেতনভাবে হাইড করে থাকে, যেটি নিকট নিকটস্থ থানাতেও বলে তারাও বলে যে আপনারা হাইড করে রাখেন, যাতে করে আপনি যে মামলায় আছেন এটি পূর্ব থেকে ঘোষণা না দেওয়া। যাক, আমরা এর আগে দেখেছি যে অনেকে মামলা প্রকাশ্য প্রকাশ করে দেওয়ার পরে কিন্তু তাদের প্রবলেম হয়নি, ঠিক আছে। অনেকের মিথ্যা মামলা আছে, মিথ্যা মামলা থাকলে বা সেটি যদি নিরসন হয়ে থাকে তাহলে পুলিশ ভেরিফিকেশন ফর্মে সেটি উল্লেখ করতে হয় যে এরকম একটা মামলা ছিল, যে মামলায় মহামান্য আদালত কর্তৃক আমি নির্দোষ প্রমাণিত এবং সেটির সকল ডকুমেন্টস আছে এবং একটা ডকুমেন্টস এখানে যুক্ত করে দিতে হয়। আচ্ছা, এখন পুলিশে যখন আসবে বাসায় বা গোয়েন্দা বিভাগ থেকে লোকজন আসবে, আসলে তারা কী কী ডকুমেন্টস নিয়ে থাকবে? তারা সাধারণত আপনাদের একাডেমিক সনদের একটি করে অনুলিপি, এর সাথে আপনার এনআইডি, নাগরিকত্ব, চারিত্রিক জন্ম সনদ, এগুলোর একটি করে অনুলিপি, পাশাপাশি আপনি যখন আবেদন করেছেন আবেদনের ফর্মের একটা কপি তারা নিতে পারে, আবেদনপত্র, যেটিও অনেক সময় তাদের সাথে থাকে, তারা সাথে করে নিয়ে আসে। আচ্ছা, তারপরে তারা হার্ড কপি নিতে পারে, আপনার সাথে বাসায় রাখতে পারেন। এরপরে আপনি যে নাগরিক, দেশের নাগরিক, এই নাগরিকত্ব প্রমাণ সাপেক্ষে পিতামাতার এনআইডি কার্ডের কপি এবং স্থানীয়তার ভিত্তিতে আপনার, মানে আপনি যেখানকার স্থানীয়, সেজন্য অনেক সময় বাড়ির জমির দলিলপত্রে একটা করে অনুলিপি এবং এই যে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যে কোনো বিলের একটা কপিও সংযুক্ত করতে হয়। তার মানে আপনাকে স্থানীয় নাগরিক প্রমাণ করতে কিন্তু এই ডকুমেন্টসগুলো যুক্ত করতে হয় হবে। আর যারা ফিমেল প্রার্থী রয়েছেন, ঠিকানা নিয়ে যাদের প্রবলেম আছে, যে ঠিকানা এনআইডিতে বাবার বাড়ি বা একাডেমিক সনদে বাবার বাড়ি, পরে যখন বিয়ে হয়ে গেল তারপরে তিনি স্বামীর ঠিকানাকেই স্থায়ী ঠিকানা দিয়ে আবেদন করেছেন, যার কারণে তার এনটিআরসি সনদে ঠিকানা আছে স্বামীর বাড়ি, স্বামীর বাড়ির ঠিকানা। তো এরকম প্রবলেম যাদের আছে, আসলে এগুলো প্রবলেম না, এরকমের এরকম সমস্যার মুখোমুখি যারা আছেন সেসব বোনেরা বিয়ের কাবিননামা দেখালেই কিন্তু ঝামেলা মিটিয়ে যাবে, তার মানে দুশ্চিন্তার কোনো কিছু নেই। আপনি বিয়ে হলে ঠিকানা চেঞ্জ হতে পারে, মেয়েদের স্বামী ঠিকানা অরিজিনাল ঠিকানা, সেক্ষেত্রে কাবিননামা শো করালে আর কোনো জটিলতা থাকবে না। আচ্ছা, এখন যদি এমন কারো হয় যে দেখা গেল যে বাবা মার নামের সাথে নিজের নামের একটু উনিশ বিশ বা পুরোটাই উনিশ বিশ, নাম আলাদা হয়ে গেছে, বা বাবার নাম মায়ের নাম দুটো আছে কিন্তু তার সনদে শুধু একটি নাম এসেছে, একটি নাম আসেনি, কিন্তু তার একাডেমিক সনদ সহ এনআইডি কার্ডগুলোতে যে নাম আছে সেই নামটা বাবার আইডিতে নেই, বাবার আইডিতে আর একটা নাম, এরকম যাদের প্রবলেম আছে তারা নিকটস্থ ইউনিয়ন পরিষদে গিয়ে কিংবা যারা যদি পৌরসভা সভার আন্ডারে থাকেন তাহলে পৌরসভা অফিসে গিয়ে মেয়রের কাছ থেকে বা চেয়ারম্যানের কাছ থেকে আপনারা একটা প্রত্যয়নপত্র নেবেন। আপনাদের বাবা বা নামের মায়ের নামের যদি ভুল থাকে, যে তার দুটো নাম একই, এই দুই নামের ব্যক্তি এক একজনই, চেয়ারম্যান মহোদয় বা মেয়র মহোদয় এখানে একটা প্রত্যয়ন দেবে যে আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, জানি, সব ঠিক আছে, এরকম একটা প্রত্যয়ন দেবে। অর্থাৎ দুই নামের ব্যক্তি যে একই, এরকম একটা প্রত্যয়ন দেবে। তো অনেক সময় যদি পিতামাতা মৃত্যু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিতামাতার ডেথ সার্টিফিকেট বা মৃত্যু সনদ সেটিও আপনারা সংরক্ষণ করে কাছে রেখে দেবেন, যাতে করে আপনি এটা শো করাতে পারেন, ঠিক আছে। আচ্ছা, একজন ভাই কমেন্ট করলেন যে পুলিশ ভেরিফিকেশনে কি সময় আগে বলে দেবে যে আজকে আমার ভেরিফাই করতে আসবে এমন কিছু? আর যে ভাই বলেন তো ভাই, যখন পুলিশ ভেরিফিকেশন করতে আসবে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল নাম্বার তাদের কাছে আছে, তারা কিন্তু এসে ফোন দেয় বা অনেক সময় আসার আগে ফোন দেয়। যেমন এনএসআই থেকে ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি যে তারা আগেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনি আসলে কোথায় আছেন, আপনার সাথে আমাদের দেখা করা দরকার এবং কিছু ডকুমেন্টস আমরা নেব, এটা একটা ব্যাপার। তো অনেক সময় যদি কোনো প্রার্থী তার নিজ বাড়ির বাইরে থাকেন, হয়তো বা তিনি একটা job করেন, বাইরে থাকেন, বাইরে জেলায়, সেক্ষেত্রে কিন্তু টেনশনের কোনো কিছু নেই। হ্যাঁ, আপনি আপনার সময় সময় করে নিয়ে আসবেন, অথবা বাসা থেকে যদি আপনাকে আপনার ডকুমেন্টসগুলো তাদেরকে দিতে সক্ষম হয় তাহলে কিন্তু টেনশনের কোনো কিছুই থাকবে না। আচ্ছা, এই যে অটো এমপিও, জাহাঙ্গীর আলম ভাই, অটো এমপিও আসলে অনেক কিছুই হওয়ার কথা ছিল কিন্তু আসলে অনেক কিছু হচ্ছে না। এখন যারা টিকবেন, প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হবেন যেসব ভাই বোন, আশা করি সবাই হবেন যারা আবেদন করেছেন। যদিও আর আমি আমরা ইন্ডেক্সধারীদের নিয়ে এই মুহূর্তে কিছু বলতে পারছি না, আমরা জানি না যে শেষ পর্যন্ত তাদের ব্যাপারে কী ধরনের ফয়সালা আসবে। যদি তারা বেঁচে যায় তাহলে জন্মের মতো বাঁচবে, আর যদি ফেঁসে যায় তাহলে জন্মের মতো ফাঁসবে। শুধুমাত্র যাদের বয়স আছে সেই সব ভাই বোন বাদ দিয়ে, কারণ যাদের বয়স আছে তারা নতুন করে সনদ অর্জন করতেই পারবে।
যাই হোক, আপনারা পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করে নিয়ে থাকেন এবং এর মধ্যে আরও কী কী বিষয়গুলো আছে, কীভাবে কীভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে তদন্ত করে এনএসআই কিংবা পুলিশরা, বিশেষ করে এনএসআই ভেরিফিকেশন যেটা হয়, এই বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নিলে পুঙ্খানুপুঙ্খ ধারণা পাবেন। শুধুমাত্র এবারে একটু ব্যতিক্রম হয়েছে যে ইমেল আইডিতে আপনাদের আগে থেকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে যারা প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।